নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এপ্রিল মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই সম্বন্ধে আলোচনা করব এবং আলোচনার শেষে কর্কট রাশির চারটি মহা উপায় সম্বন্ধে আলোচনা করব। কর্কট রাশির শুভ রং, শুভ দিন এবং শুভ সংখ্যা এই মাসে কোনগুলি সেগুলো সম্বন্ধে আলোচনা করব এবং আলোচনা করব যে কর্কট রাশির কর্মজীবন, জীবিকা, আয় এ মাসে কেমন থাকবে, জবের পরিস্থিতি কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, পরিবার ও জীবনসাথীর সাথে কেমন চলবে, সম্পর্ক কেমন থাকবে, প্রেম জীবন কেমন থাকবে, শিক্ষা কেমন যাবে, স্বাস্থ্য কেমন যাবে, এই সমস্ত আলোচনা আমরা এই ভিডিওতে করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক দৈনিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, রেমিডি, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। প্রথমত কর্কট রাশির এই মাসের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং যেতে পারে। এই মাসে যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশে সেটেল হতে চাইছেন তাদের জন্য একটি সুযোগ মিলতে পারে। কোনো পরিচিত লোকের সাথে সাক্ষাৎকারের সুযোগ মিলতে পারে, মানে পূর্ব পরিচিত কোনো লোকের সাথে সাক্ষাৎকারের সুযোগ মিলতে পারে। প্রথম দিকটা খরচা অনেকটাই বাড়তে পারে, বিরোধিতা মিলতে পারে কর্মক্ষেত্রে। মাসের মাঝামাঝি সময় থেকে আপনার মধ্যে ধার্মিক কোনো কার্যের রুচি বাড়তে পারে, ইন্টারেস্ট বাড়তে পারে, কোথাও যাত্রাও এ মাসে হতে পারে। কর্ম, জীবিকা ও আয় এই মাসে কেমন যাবে? প্রথমত আয়ের ভাবের মালিক, আয় ভাবের মালিক শুক্র গোচরে নবম ভাবে ভাগ্যভাবে রয়েছে, যেটা চব্বিশে এপ্রিল পর্যন্ত শুভ গোচরে থাকবে। আর নিজের আয়ভাব থেকে একাদশভাবে গোচর করছে, এটি আয় ও উপার্জনের জন্য একটি পজিটিভ দিক। শুক্র এখানে চারটি গ্রহের সাথে চার গ্রহী যোগ তৈরি করেছে। ধনভাবের মালিক রবির সাথে ধনযোগ তৈরি করেছে এবং তেইশে এপ্রিলের পর কর্মপতি মঙ্গলের সাথে কর্ম ও আয়ের একটি শুভ যোগ তৈরি করছে, যেগুলি আয়ের জন্য কিছুটা শুভ সংকেত দিচ্ছে। আর ব্যয়পতি ও পরাক্রমপতির সাথেও যুক্ত রয়েছে, যেখানে এটা নির্দেশ করছে আয় বৃদ্ধি করতে জাতকের যথেষ্ট পরিশ্রম, দৌড়ঝাঁপ এ মাসে করতে হতে পারে। রাহু এখানে যুক্ত রয়েছে। রাহু এখানে জাতককে নিত্য নতুন থট দেবে। আয় প্রাপ্তির জন্য জাতকের পরিবর্তনশীল মনোভাব দেখা যাবে, নতুন নতুন রাস্তায় হাঁটবে, নতুন নতুন প্ল্যানিং আয় উপার্জনের জন্য মাথায় আসবে, কর্মের নতুন পরিবর্তন, কর্মের জন্য নতুন থট, নতুন প্ল্যানিং মাথায় আসবে।
কর্ম, জীবিকা, কেরিয়ারের মালিক মঙ্গল তেইশে এপ্রিল পর্যন্ত অষ্টমভাবে অশুভ গোচরে অশুভ শনির সাথে যুক্ত রয়েছে এবং তেইশে এপ্রিলের পর নবম নবমভাবেও মঙ্গলের গোচর ততটা শুভকর নয়। মঙ্গল পঞ্চম ভাবের মালিক, যেটা কর্মভাবের মৃত্যুভাব, আর রবিও বারোই এপ্রিল পর্যন্ত অশুভভাবে গোচর করবে। কর্মভাবে বৃহস্পতি বসে থাকলেও বৃহস্পতির কর্মভাবে গোচর শুভকর নয়। এই সব কিছু এটা নির্দেশ করছে জাতকের কর্ম, জীবিকা, কেরিয়ারকে নিয়ে কিছুটা টেনশন বনে থাকবে। প্রচেষ্টা বেশি করতে হবে, পরিশ্রম বাড়বে। কর্মক্ষেত্রে কিছুটা ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতি তৈরি হবে, স্ট্রাগল বাড়বে, মানসিক চাপ বাড়বে, বাধার মধ্যে দিয়েই নিজিকা নিজের জীবিকা নির্বাহ করতে হতে পারে। কর্মে কোনো পরিবর্তন বা কর্ম থেকে চ্যুতি ঘটার সম্ভাবনাও এ মাসে রয়েছে। আধিকারিকদের সাথে কিছুটা সমস্যাও আসতে পারে। তবে তেরোই এপ্রিলের পর সূর্য যখন দশমভাবে প্রবেশ করবে, মনে রাখবেন তেরোই এপ্রিলের পর সূর্য যখন দশমভাবে প্রবেশ করবে তখন কিছুটা রিলিফ মিলবে। কর্মকে নিয়ে রিস্ক কিছুটা কমবে, অনেক কাজ হতে দেখা যাবে যেগুলো পেন্ডিং ছিল। তা সত্ত্বেও এ মাসে জীবিকা ও পেশাকে নিয়ে কিছুটা টেনশন থেকেই যাবে। আয় প্রাপ্তি ও অর্থের বৃদ্ধির ক্ষেত্রে এই মাসের মাঝামাঝি সময় থেকে একটি উন্নতি দেখা দিতে পারে। তবে মাসের শেষ সপ্তাহে আয় ও কর্মে পেশাতে অনেকটাই বৃদ্ধি ঘটবে, কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। জব জবের স্বামী গ্রহ বৃহস্পতি দশমভাবে গোচর করছে, যে গোচরটা বৃহস্পতির জন্য অশুভ, কিন্তু জব ভাব থেকে শুভ অবস্থানে রয়েছে বৃহস্পতি। আর মাসের অধিপতি সূর্য নবমভাবে বারোই এপ্রিল পর্যন্ত অশুভ গোচরে রয়েছে, কিন্তু ভাগ্যভাবে রয়েছে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু জব জবভাবে রয়েছে, ষষ্ঠভাবে রয়েছে। বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেখানে অশুভত্বের নাশ করে এবং শুভ ফলে বৃদ্ধি করে। তো জবে এই মাসে মিশ্রিত একটা প্রভাব মিলবে। জবে কোনো সমস্যা এলেও আপনার ফোকাস সেই জবের প্রতি বনে থাকবে, আপনার মধ্যে সচেতনতা থাকবে। তা সত্ত্বেও জবে স্ট্রাগলস, পরিশ্রম ও মানসিক চাপ বাড়বে। জবে স্থানচ্যুতি, ট্রান্সফার বা জবের পরিবর্তনের ঘটনাও এ মাসে ঘটতে পারে। তবে সূর্যদেব যখন দশমভাবে তেরোই এপ্রিলে চলে আসবেন তখন থেকে অনেকটাই আপনার জবের পরিস্থিতিতে সহযোগিতাপূর্ণ পরিবেশ দেখা যাবে। পুরানো পেন্ডিং কাজ তখন কমপ্লিট হতে শুরু করবে।
আপনার কোনো প্রজেক্ট যেটা আপনি কমপ্লিট করতে শুরু করবেন, আপনার কার্যের সিদ্ধির যোগ বেড়ে যাবে। শেষ সপ্তাহ থেকে অনেকটাই রিলিফ মিলবে জবে। তো জবে এ মাসের অর্ধেক দিন, শুরু থেকে অর্ধেক দিন একটু সচেতনতা রেখে চলুন, একটু সহযোগিতাপূর্ণ ব্যবহার করুন, অবশ্যই আপনি লাভ প্রাপ্তি পাবেন জব থেকে। শেষের দিকটা আপনার ভালোই যাবে, উন্নতি পদোন্নতি যোগও রয়েছে। ব্যবসা, ব্যবসাতেও এই মাসে একটু সচেতনতা রাখা উচিত, পরিশ্রম বাড়াতে হবে। যতটা পরিশ্রম করবেন ঠিক ততটাই আয় মিলবে। তবে ব্যবসার জন্য এই মাসে নতুন নতুন যোগাযোগ মিলতে পারে, নতুন নতুন রাস্তা দেখতে পারেন। ব্যবসা এই মাসে মধ্যম প্রকৃতিরই যাবে। প্রথম দিকটা আয় কিছুটা কম মিললে প্রথম দিকটা আয় কিছুটা কম মিলবে, তবে দশ তারিখের পর থেকে কিছুটা উন্নতি ব্যবসায় দেখতে পাবেন আয়ের ক্ষেত্রে। পার্টনারশিপ ব্যবসা এই মাসে শুরু করা উচিত না। অর্থলগ্নি তেরো তারিখের পরে করুন, কোনো বড় অর্থের ইনভেস্টমেন্ট তেরো তারিখের পরে করুন। ব্যবসায় আয় এই মাসে মধ্যম প্রকৃতিরই হবে। পরিবার ও জীবনসাথীর সাথে আপনার সম্পর্ক কেমন যাবে? পরিবার ভাবের মালিক নবম ভাবে শুভ গোচরে থাকলেও পরিবার ভাব থেকে অশুভ ভাবে রয়েছে। তো পরিবার ও গৃহ থেকে আপনার সুখ শান্তি এবং কমফোর্ট প্রাপ্তির প্রবল ইচ্ছা মনে থাকলেও কোথাও না কোথাও পরিবার থেকে গৃহ থেকে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। চব্বিশে এপ্রিলের পর থেকে শেষ সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে কলহ ও বা বাদ বিতর্ক একটু বাড়তে পারে। পরিবার থেকে এই মাসে মিশ্রিত প্রভাবই মিলবে। দাম্পত্য ঘরের মালিক শনিদেব অষ্টমে অশুভ মঙ্গলের সাথে যুক্ত, যেটা স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যেই টেম্পারমেন্টকে বাড়াবে। উগ্র বাণী প্রকাশ পাবে নিজেদের মধ্যে, একটু বিবাদপূর্ণ অবস্থা তৈরি হবে। যাদের আগে থেকেই সমস্যা চলছিল স্বামী স্ত্রীর মধ্যে, তাদের ম্যাটার কোর্ট অবধি গড়াতে পারে। নর্মাল অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো চুক্তি হতে পারে, কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারেন ঝগড়ার শেষে। মাসের শেষ সপ্তাহে এসে বিবাদ কিছুটা শান্ত হতে পারে। জীবনসাথীর সাথে কোনো জীবনসাথীর কোনো শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা চলতে পারে। নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ রাখুন। আপনার আপনি এমনিই আবেগী, তো আপনার আবেগকে কন্ট্রোল রাখুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয় মোটামুটি যাবে। স্বাস্থ্যের বিষয় হেলথের স্বামী বৃহস্পতি দশমভাবে বসে রয়েছে এবং নিজের ঘরকেই দৃষ্টি দিচ্ছে, তো কিছুটা শুভত্ব প্রদান করার চেষ্টা করবে। তবে শনি ও মঙ্গলের জুতি অষ্টমভাবে খারাপ, তার হঠাৎ কোনো রোগ ব্যাধির সৃষ্টি করতে পারে। অ্যাক্সিডেন্ট, অপারেশন, চোট আঘাত, পাইলসের সমস্যা, জয়েন্ট পেন, পা ও দাঁতের সমস্যা ইত্যাদি সমস্যা ক্রিয়েট করতে পারে। মাথায় চোট লাগতে পারে। তবে তেরোই এপ্রিলের পর সূর্যদেব যখন উচ্চ অবস্থায় থাকবেন তখন শরীর অনেক অনেকটাই আরোগ্যতার দিকে যাবে, আরোগ্যতা প্রাপ্তি লাভ হবে, শরীরের অনেক রোগই নাশ ঘটবে। প্রেম, প্রেমে কিছুটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমে কিছুটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমকে নিয়ে মনে অনেকটাই অশান্ত থাকবে। প্রেমে প্রেম জীবনে সুখের প্রাপ্তির জন্য সংঘর্ষ বাড়বে। প্রেম জীবনে কিছুটা বুঝে চলুন। ফিজিক্যাল অ্যাট্রাকশান, দেহের সৌন্দর্যের প্রতি অ্যাট্রাকশান এই সময় বাড়তে পারে। শিক্ষা, শিক্ষাতে পরিশ্রম বাড়াতে হবে। প্রথম দিকটা কিছুটা সমস্যা চললেও ধীরে ধীরে অবস্থার উন্নতি হতে দেখা যাবে শিক্ষাক্ষেত্রে। যারা রিসার্চমূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল ফিল্ড বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই উন্নতি হতে দেখা যাবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে রেডি করছেন, তাদের এই মাসের মাঝামাঝি সময় পর যদি কোনো পরীক্ষা দেন, সেইখানে সফলতার যোগ তৈরি হবে। এবার উপায়গুলি কি? ভগবান শিবের পূজা করুন, মঙ্গলবার করে হনুমান দেবের পূজা ও আরতি করুন, শনি চালিসা পাঠ করুন। এই মাসে লোহা ও চামড়ার জিনিস না ক্রয় করা। শুভ রং এই মাসে হোয়াইট, গ্রে, সিলভার এবং ক্রিম কালার। শুভ সংখ্যাগুলি হচ্ছে দুই, চার, এক, আট। শুভ বার রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার। ধন্যবাদ।